গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে ঘটে যাওয়া উত্তেজনার পর সেনাবাহিনী জানালো, এখন জেলার পরিস্থিতি স্বাভাবিক। প্রশাসনের কারফিউ চলছে, মানুষকে ধৈর্য ধরতে অনুরোধ করা হয়েছে। ঘটনা শুরু হয় একদল উচ্ছৃঙ্খল জনতার হঠাৎ হামলায়, যাতে আহত হন পুলিশ এবং সাংবাদিকরা। সরকারি স্থাপত্যেও হয় ভাঙচুর এবং আগুন। পরিস্থিতি খারাপ হলে সেনাবাহিনী, পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর আবার হামলা শুরু হয় মঞ্চ এবং কারাগারে। সেনাবাহিনী বারবার অনুরোধ করলেও হামলাকারীরা ককটেল এবং ইট পাটকেল ছোড়ে। বাধ্য হয়ে আত্মরক্ষার ব্যবস্থা নেয় সেনাবাহিনী। পরে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের যৌথ অভিযানে বিশৃঙ্খল পরিস্থিতি থেমে যায়। নিরাপত্তার স্বার্থে আশ্রয় নেওয়া মানুষদের খুলনায় সরিয়ে নেওয়া হয়। বলা হয়েছে, সব বাহিনী একযোগে কাজ করছে। সেনাবাহিনী জানায়, দেশের শান্তি এবং নিরাপত্তা রক্ষায় তারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। পশ্চিমা দেশগুলোতে হামলার জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে বললেন মেদভেদেভ। রাশিয়ার ইউরোপে আক্রমণের কোনো ইচ্ছা নেই, এমনটাই বলছেন সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ। তবে পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেন যুদ্ধ নিয়ে বেশি বাড়াবাড়ি করে, তাহলে রাশিয়াও আর চুপ থাকবে না, দরকার হলে আগাম প্রতিক্রিয়া দেখানো হবে, এমন সতর্কবার্তা এসেছে মস্কো থেকে। মেদভেদেভের মতে, পশ্চিমারা ইচ্ছা করেই উত্তেজনা বাড়াচ্ছে, আর তাদের কথাবার্তা নাকি পুরোপুরি ভিত্তিহীন। তাই রাশিয়ার উচিত হবে সময় মতো জবাব দেওয়া। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 50 দিনের মধ্যে শান্তি চুক্তি না হলে রাশিয়ার রপ্তানির উপর শতভাগ নিষেধাজ্ঞার কথা বলেছেন, যেটা এখন বিশ্লেষণ করছে ক্রেমলিন। রাশিয়ার ভাষ্য অনুযায়ী, পশ্চিমাদের নিজস্ব শ্রেষ্ঠত্বের চিন্তাধারা এবং বিশ্বাসঘাতকতার মনোভাব থেকেই এ উত্তেজনা তৈরি হচ্ছে। আর এই পরিস্থিতিতে রাশিয়ার নিরাপত্তা পরিষদের শীর্ষ নেতারা বলছেন, যা কিছুই হোক প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। নির্বাচন নিয়ে ভেতরে ভেতরে ষড়যন্ত্র চলছে, বললেন রিজভী আহমেদ। নির্বাচন ঘিরে ভেতরে ভেতরে বড় একটা খেলা চলছে, এটাই এখন দেশের সবচেয়ে বড় প্রশ্ন। রিজভী বলেন, ভোটার যেন ভোট দিতে পারে সেই পরিবেশ গড়তেই তো এত চেষ্টা, তাহলে হঠাৎ ভোট পেছানোর গুঞ্জন কেন? নিশ্চয় গভীর ষড়যন্ত্র চলছে। তিনি আরও বলেন, দেশের মানুষ একটা যৌথ বিবৃতি দেখে স্বস্তি পেয়েছিল, কিন্তু পরপরে শুরু হলো সংঘাত। তারা চায় না দেশে স্বস্তি ফিরুক। তারেক রহমান তো দীর্ঘদিন লন্ডনে, তবুও তার বিরুদ্ধে মিছিল। অথচ যারা দেশে বিশৃঙ্খলা করছে প্রশাসন তাদের কিছু বলছে না। রিজভীর দাবি, এই অস্থিরতা কেউ ইচ্ছা করে তৈরি করছে। আমরা শুধু চেয়েছি যুক্তিসম্মত সময়ে একটি সুষ্ঠু নির্বাচন। আর তারেক রহমান শুধু নেতা নন, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতীক।
সিরিয়ার নতুন নেতা আহমদ আল শারা এবার বাস্তবতাকে মেনে নিলেন। ইসরায়েলের টানা হুমকি এবং ধারাবাহিক হামলার মুখে তিনি দক্ষিণ অঞ্চলের সুওয়াইদা এলাকা থেকে সরকারি বাহিনী সরিয়ে নিয়েছেন। বিশ্ব রাজনীতি বিশ্লেষক মার্কো ভিসেনজিনো বলেছেন, আল শারা বুঝে গেছে সব কিছু চাইলেই নিয়ন্ত্রণ করা যায় না। ইসরায়েল যখন প্রেসিডেন্ট প্রাসাদ আর সেনা সদর দপ্তর পর্যন্ত বোমা ফেলছে, তখন দক্ষিণে সেনা রাখা মানে আরও বড় বিপদের দাওয়াত। তাই তিনি সৈন্য হটিয়ে নিরাপত্তার দায়িত্ব তুলে দিলেন স্থানীয় জনগণের হাতে, যেখানে মূলত দ্রুজ সম্প্রদায়ের বাস। এতে হয়তো তিনি নিজের রাজনৈতিক ভিত্তির কিছুটা আস্থা হারাতে পারেন, কিন্তু এই মুহূর্তে দেশের ভিতরে বিশৃঙ্খলা রাখা এবং বড় যুদ্ধ এড়ানোই তার বড় লক্ষ্য। বাশার আল আসাদের পতনের পর থেকেই আল শারা বলছেন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চান না। আজ তার সিদ্ধান্ত সে কথারই প্রতিফলন। গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফরিদপুরে পথসভায় তিনি বলেন, খুব শীঘ্রই গোপালগঞ্জে যাব, সাধারণ মানুষকে মুক্ত করব। তবে সরকারের প্রতি হুঁশিয়ারি, জনগণকে যেন হয়রানি না করা হয়। ন্যায় বিচার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না বলে জানান তিনি। দাবি করেন, সন্ত্রাসীদের গ্রেপ্তার না করলে আবারও গোপালগঞ্জ অভিমুখে লং মার্চ হবে। এবার আর ফিরে আসা নয়। নাহিদ ইসলাম বললেন, 64 জেলায় পদযাত্রা শেষ করেই ঘরে ফিরবেন এবং 3 আগস্ট শহীদ মিনারে জমায়েত হয়ে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবেন। এই আন্দোলন থামবে না, মানুষের মুক্তির সংগ্রামে জয় নিয়ে ফিরবেন বলে জানালেন তিনি। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন উইলিয়া ইসভিরিডেনকো। মাত্র 39 বছর বয়সে উইলিয়া ইসভিরিডেনকো দেশের শীর্ষ দায়িত্বে বসলেন। সাবেক প্রধানমন্ত্রী ডেনিস শ্মিহালের পদত্যাগের পর ইউক্রেনের পার্লামেন্টে ভোট হয়। প্রয়োজনীয় 226 ভোটের মধ্যে ইসভিরিডেনকো পান 262 ভোট। তবে অনেকেই বলছেন এই নিয়োগে সংবিধান লঙ্ঘন হয়েছে, কারণ আইন অনুযায়ী সংসদীয় জোটের প্রস্তাবের পর প্রেসিডেন্ট মনোনয়ন দেন, অথচ এবার প্রেসিডেন্ট জেলেনস্কি নিজেই আগেভাগে প্রস্তাব দেন। এসভিরিডেনকোকে মনে করা হয় প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সহযোগী আন্দ্রে ইয়েরমার্কের ঘনিষ্ঠ। ফলে এই নিয়োগে সরকারের ভেতর ইয়েরমার্কের প্রভাব আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। গোপালগঞ্জে ইন্টারনেট বন্ধ এমন গুজব ছড়ালেও ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় বলছে এটি পুরোপুরি ভিত্তিহীন। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গোপালগঞ্জে ইন্টারনেট সেবা বন্ধ হয়নি, এমনকি বিঘ্নও হয়নি, বরং সরকারের অবস্থান সবসময়ই ইন্টারনেট শাটডাউনের বিপক্ষে।
বলা হয়, মোবাইল হোক বা ব্রডব্যান্ড, দেশের সব জায়গায় নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। বিটিআরসি থেকে গোপালগঞ্জ বা দেশের অন্য কোথাও ইন্টারনেট বন্ধের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। মন্ত্রণালয়ের দাবি, এই গুজব ছড়ানো হচ্ছে রাজনৈতিক স্বার্থে এবং কিছু স্বার্থান্বেষী মহল ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তারা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, যাতে কেউ মিস ইনফরমেশন বা ভুয়া খবর ছড়িয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করতে না পারে। সরকার স্পষ্ট বলেছে, দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে আর জনগণের ডিজিটাল অধিকার সুরক্ষিত রাখার জন্য তারা সবসময় সজাগ। গোপালগঞ্জের ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ, এমন অভিযোগ তুলেছে বিএনপি। এক বিবৃতিতে তারা জানায়, জাতীয় নাগরিক পার্টির সভায় হামলায় ৪ জন নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ এবং নিন্দা জানাচ্ছে দলটি। তাদের দাবি, এই হামলা ছিল গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার একটি পরিকল্পিত চক্রান্ত। বিএনপির মতে, দেশে আইন শৃঙ্খলার অবনতির পেছনে সরকারের সংশ্লিষ্ট বিভাগের উদাসীনতা এবং অযোগ্যতা বড় ভূমিকা রাখছে। তারা বলেন, নির্বাচনের আগে একটি মহল পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টি করছে। মবক্রেসি, চাঁদাবাজি, হত্যা, ছিনতাই এসব বেড়ে যাচ্ছে। অবিলম্বে অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বিএনপি। বিএনপি বলেন, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। সাকিব আল হাসান আবারও ক্যাপ্টেন। ক্যারিবিয়ানে শুরু হচ্ছে নতুন টি-10 টুর্নামেন্ট ম্যাক্স 60। এই লিগে যুক্তরাষ্ট্র ভিত্তিক দল মায়ামি ব্লেজ এর হয়ে মাঠে নামছেন সাকিব, আর দলটার অধিনায়কও হচ্ছেন তিনি। সামাজিক মাধ্যমে এক ঘোষণায় বিষয়টা নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে তিনি গ্লোবাল সুপার লিগে দুইবার ক্যাপিটালসের হয়ে খেলেছেন। প্রথম ম্যাচেই করেছেন বাজিমাত, 37 বলে 58 রান, সঙ্গে বল হাতে 13 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট এবং ম্যাচ সেরা হয়েছেন সেই ম্যাচে। তবে বাকি 3 ম্যাচে বল হাতে ছিলেন গড়পড়তা আর ব্যাটে পুরো ব্যর্থ। তবুও নতুন দলের আস্থা পেয়েছেন আগুন ফর্মে থাকা এই অলরাউন্ডার। 2026 সালের ফুটবল বিশ্বকাপের টিকিট আসছে সেপ্টেম্বর থেকে। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে শুরু হবে বিশ্বকাপ, যেখানে মোট 104টি ম্যাচের মধ্যে 78টি হবে মার্কিন মাটিতে। কানাডা এবং মেক্সিকো এর আয়োজক। ফিফা ঘোষণা দিয়েছে, আগামী 10 সেপ্টেম্বর থেকে সাধারণ দর্শকরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট কিনতে পারবেন। দাম শুরু হবে $82 থেকে, যা বাংলাদেশি টাকায় প্রায় 10,000 থেকে 2,30,000 পর্যন্ত। বিশেষ ডিলাক্স প্যাকেজ থাকবে, যেখানে ট্রান্সপোর্ট, হোটেল সহ সব ব্যবস্থা থাকবে। এক ম্যাচের জন্য খরচ হতে পারে কমপক্ষে $2,500। আগের বিশ্বকাপের মতো এবারও ভক্ত সমর্থকদের ভিসা নিতে হবে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য। ফিফা প্রেসিডেন্ট বলেন, এটি হবে সবচেয়ে বড় বিশ্বকাপ, যেখানে 10 মিলিয়নের বেশি দর্শক আসার আশা রয়েছে তাদের। বিশ্বকাপ মাঠে বসে দেখতে সবাইকে প্রস্তুত থাকতে বলা হয়েছে।